Morning friends, welcome back to my channel simple lifestyle M D. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত। তো দেখো, আমি সকাল সকাল শাড়ি পরে ব্লগ স্টার্ট করছি। তো আজকে তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগে আমার কিচেন ক্লিনিং করব, ঠিক আছে, মানে রান্নাঘরটা পরিষ্কার করব সেই ব্লগ। আর এটা মানে সবটা মিলিয়ে ব্লগটা করেছি। এটা মিলিয়ে বলতে এটাকে বেড ক্লিনিং বলতে পারো, তারপর ক্লিনিং বলতে পারো, তারপর কিচেন ক্লিনিং বলতে পারো। তো এই ভিডিওটা আমি তোমাদের জন্য করেছি। দিন ধরে ভাবছি আমি আমার কিচেন রুমটা ভালো করে ঝকঝকে করব, সুন্দর করব। তো দেখতে তোমরা তো দেখেছি আমার রান্নাঘরটা কেমন, তো যেমনই আছে তেমনই আমি আমার রান্নাঘরটা অনেক সুন্দরভাবে রাখি। আর আমাদের তো এত বিশেষ কিছু নেই যে সুন্দর করে তোমাদেরকে দেখাবো, হাই লেভেলের কিচেন রুম এভাবে তো নেই, যেমন আছে তেমনভাবে আমি কিভাবে গুছাই তো সেটাই তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করলাম। আর আমি আমার নিজের মতো করে ভিডিও দিতে ভালোবাসি। আমি অন্যের ভিডিও দেখে, অন্যেরটা দেখে অন্যের মতে ভিডিও করাটা আমার পছন্দ না। আমি যেভাবে আছি ঠিক সেভাবেই আমি ভিডিও করি, আমি যেরকম আমি সেইভাবেই ভিডিও করি। তারপর আমার ঘরে যা আছে তা দেখিয়ে দেখিয়ে আমি এইভাবে ভিডিও করি। আমি কারো ভিডিও নকল করি না, আর কারোটা দেখে আমি এইভাবে করি না, মানে আমার নিজের মতো করে ভিডিও দিতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার তোমরা তো দেখতেই পেরেছো আমার যতটুকু আছে তা দিয়ে আমি ভিডিও করি। আর তোমাদের যদি এই ভিডিওগুলোই ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমি আমার ছোট্ট কিচেন রুমটা কীভাবে গুছাই, কীভাবে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করি। তো চলো দেখতে থাকো।
আমার রান্নাঘরটা গুছানো কেমন হয়েছে, কিভাবে হয়েছে তোমরা দেখে বলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থাকো, সঙ্গে থাকো আর আমাকে সাপোর্ট করতে থাকো, ঠিক আছে? আমাকে সাপোর্ট করো।